আরে ফখরুল, তুমি তো একটা রাজাকারের বাচ্চা, তোমার 14 পুরুষ রাজাকার। আরে তুমি বলো কি, তুমি বলো কি পাকিস্তান আমলি ভালো ছিলাম। আরেকটা ওই যে আরেকটা হিন্দু গয়েশ্বর রায়, ও কয় বাইচান্স বাংলাদেশ। আরেক বেয়াদবের বাচ্চারা, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকতে হবে জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে। প্রিয় সাথী বন্ধুগণ, মির্জা ফখরুল উনি বলেছেন আমাদের সাথে বিদেশিরা নাই, সব বিএনপির সাথে বিদেশিরা আছে। আমরা বলতে চাই কোন বিদেশি আপনাদের সাথে আছে সেটা বাঙালি জাতি ভালো করেই জানেন। যেই বিদেশি শক্তি ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধে আমার দেশের বিপক্ষে ছিল, মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, যেই শক্তি পাকিস্তানিদেরকে আশ্রয় দিয়েছিলেন বাঙালিদের উপর হামলা চালানোর জন্য, সেই শক্তি আপনাদের সাথে আছেন। কারণ আপনারাই তো বাংলাদেশ স্বাধীন হোক সেটা চাননি, তার প্রমাণ আপনারা বারবার রেখেছেন। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই মির্জা ফখরুলকে, আপনি ঘোষণা দিয়েছেন লাগাতার হরতাল ডাকবেন। আমরা বলতে চাই লাগাতার হরতাল অবরোধ কর্মসূচি বহু আগেই আপনি শেষ করেছেন। ৯২ দিন হরতাল অবরোধ ডেকেছিলেন আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনি ঘোষণা দিয়েছিলেন শেখ হাসিনার পতন না ঘটিয়ে তিনি ঘরে ফিরে যাবেন না। উনি কিন্তু ১৬৫ মানুষকে জীবন্ত পেট্রোল বোমা হামলা করে পুড়িয়ে আন্দোলনে ব্যর্থ হয়ে জনগণের সম্পৃক্ততা না পেয়ে উনি ঘরে ফিরে গেছেন। উনারই তো সেই কর্মসূচি শেষ হয় নাই। ফখরুল আবার নতুন করে কি কর্মসূচি নিয়ে এসেছে? আরে ফখরুল, তুমি তো একটা রাজাকারের বাচ্চা, তোমার ১৪ পুরুষ রাজাকার। আরে তুমি বলো কি, তুমি বলো কি পাকিস্তান আমলি ভালো ছিলাম। আরেকটা ওই যে আরেকটা হিন্দু গয়েশ্বর রায়, ও কয় বাইচান্স বাংলাদেশ। আরেক বেয়াদবের বাচ্চারা, প্রয়োজন যদি হয় যুবলীগ তোমাদেরকে বাধ্য করবে বাংলাদেশের পাসপোর্ট সারেন্ডার করার জন্য। কারণ তোমরা বাংলাদেশের মানুষ না, বাংলাদেশের নাগরিক না। লাগাতার হরতাল ডাকবেন, অবরোধ ডাকবেন। আমি আওয়ামী লীগের সম্মানিত নানক ভাই, আজম ভাই এখানে আছেন, কাদের ভাইও আসবেন। আমি অনুরোধ করতে চাই, আমরা অনুরোধ করতে চাই, আমাদের চেয়ারম্যান সহ আমরা সবাই যুবলীগ অনুরোধ করতে চাই, ওদেরকে আমাদের হাতে ছেড়ে দিন, অনুমতি দেন। সারা বাংলাদেশের কোথাও বিএনপির সন্ত্রাসীদেরকে আমরা নামতে দিব না। সারা বাংলাদেশে এই জঙ্গিবাদ সৃষ্টিকারী রাজনৈতিক দল, পেট্রোল বোমা হামলাকারী দল, দেশের সম্পদ অর্থ আত্মসাৎকারী দল, ২১শে আগস্টের গ্রেনেড হামলাকারী দল, 2005 সালের 17 আগস্ট সারা বাংলাদেশে একসাথে বোমা হামলাকারী দল, একটি জঘন্য দল, একটি সন্ত্রাসী দল। এই দলকে প্রতিহত করার জন্য যুবলীগ ইনশাল্লাহ প্রস্তুত আছে। আছি আমরা? ভাইদেরকে দেখা দেন আছেন কিনা? আমরা আছি। আমরা বলতে চাই, লাগাতার কর্মসূচি তোমরা দিবা, দেশের মানুষকে জিম্মি করবা, আগুনে পুড়িয়ে মারবা, আর দেশের মানুষকে রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে আমরা যুবলীগ মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করব। দেখি আপনারা আমাদের সামনে কতক্ষণ দাঁড়াতে পারেন। নিয়ে এসেছেন 21শে আগস্টের সেই সন্ত্রাসী, 2005 সালের সন্ত্রাসী, সারা বাংলাদেশে নারী দর্শনকারী নানক ভাই, আজম ভাই, ওরা আমরা যতদূর জানি ওরা পয়সা দিয়ে ইয়াবা খোরদেরকে এনে তাদের সমাবেশে উপস্থিত করেন। ভাসানটেক বস্তির থেকে সেই ইয়াবা খোরদেরকে আনেন, সেই সন্ত্রাসীদেরকে আনেন। সারা বাংলাদেশের সকল সন্ত্রাসীকে একসাথ করেছেন। তারা পূজার পরে লাগাতার হরতাল অবরোধ রাখবেন, কর্মসূচি রাখবেন। আমরা পূজার আগেই বলতে চাই, প্রিয় যুবলীগের বন্ধুগণ, বাংলাদেশ স্বাধীন হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে। এই বাংলাদেশে রক্ত দিয়েছে হিন্দু, রক্ত দিয়েছে বৌদ্ধ, রক্ত দিয়েছে খ্রিস্টান, রক্ত দিয়েছে মুসলমান। সকল ধর্মের মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশ। তাদের এই বক্তব্যের পিছনে দুর্বিসন্ধি হচ্ছে। আমি মনে করি যুবলীগের প্রস্তুত থাকা উচিত। এই হিন্দু সম্প্রদায়ের এই মহা উৎসবে তারা কিন্তু নাশকতা করবে, ইতিপূর্বে তারা করেছেন। যুবলীগের বন্ধুরা, আপনারা প্রশাসনের পাশাপাশি পাহারা দিবেন পূজা মণ্ডপ, ওই বিএনপি জামাত যেন সেখানে কোন রকম ষড়যন্ত্র লিপ্ত না হতে পারে, সেদিকে সজাগ থেকে আগামী দিন, আগামী সময়, আগামী নির্বাচন শেখ হাসিনার নেতৃত্ব হবে, সেই নির্বাচনে বলিষ্ঠ ভূমিকা রাখার আহ্বান জানিয়ে প্রস্তুতি গ্রহণ করার জন্য প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে পূর্বের ন্যায় সুসংগঠিত হয়ে যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকতে হবে জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে। সেই শপথ গ্রহণ করে আমি আমার বক্তব্য শেষ করছি।